প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি জকিগঞ্জের বন্যা কবলিত আরো একটি জায়গা থেকে। আমরা চেষ্টা করছি দুই নং বীরশ্রী ইউনিয়নের মাজর গ্রাম নামক স্থানে, যেখানে কুশিয়ারা নদীর ডাইক ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করছে এবং সেখানে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
ও শামীম ভাই, क्या बात है, বড় ভাই লগে নেও। ইয়া মাবুদ, জায়গা তো এক কিলোমিটার হয়ে যাব।
দীর্ঘ এক কিলোমিটার রাস্তা প্রচন্ড স্রোতের প্রতিকূলে আমরা অন the স্পটে যাওয়ার চেষ্টা করছি।
দেখ তেরা দেখি
প্রিয় দর্শক, আমরা এখন দুই নং বীরশ্রী ইউনিয়নের মাজর গ্রামের ঠিক মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। প্রচন্ড স্রোতের গতি, যেখানে দাঁড়িয়ে থাকা অত্যন্ত কষ্টকর। তারপরও আমরা আপনাদেরকে বাস্তব পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। একটু সামনেই সেই স্পটটি রয়েছে, কিন্তু আমাদের জন্য ওই জায়গায় এভাবে যাওয়া অত্যন্ত বিপজ্জনক। তাই আমরা বন্যা দুর্গত কিছু পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি তার ঠিক পাশের বাড়ি হচ্ছে আমাদের জকিগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি আবুল হাসান সাহেবের বাড়ি।
খুব ভয়ঙ্কর পরিস্থিতি আছে, এটা সীমা নাই, এক আড়াইশো তিনশো পরিবার হইব জয় ওরকম।
ওরকম।
তো খেয়ে পালঙ্গ খেয়ে চকুর উপরে যার বেলা অস্তিত্ব আছে ও হিসাবে নিয়ে আছে। এ সব গড় ডুবাইল, আপনারা নাওয়ে যাইতে গিয়া দেখতে পারবা, আর কোনো অসুবিধা নাই।
আপনার জামাইয়ের নাম কি গো খালা? তাই তো নাই, মারা গেছে।
যে আমার।
এই প্রচন্ড স্রোতের প্রতিকূলে এই কাঁচা বাড়িটি কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে তা এখন দেখার বিষয়। বীরশ্রী ইউনিয়নে এরকম অসংখ্য ঘর রয়েছে ঝুঁকির মধ্যে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বন্যা পরবর্তী সময়ে পুনর্বাসনের ক্ষেত্রে এই সমস্ত কাঁচা ঘরগুলোকে অগ্রাধিকার দেওয়ার জন্য। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।